তুমি এটা আমার সাথে কেমনে করলা? তুমি বলো, তোমার জন্য আমি কি করিনি তন্নি? তুমি আমার সাথে এমনে কেন চিট করলা?
এই নম্বরটি এখন ব্যস্ত আছে। The number is busy now.
এমনই হয় ব্রাদার, তারাই সবার প্রথমে চাকু মারবে।
মানে?
আমার লাইফের স্টোরিটা শুনলে হয়তো বুঝতে পারবেন খুব বেশি ট্রাস্ট করা উচিত না।
ভাই, আমার আপনার স্টোরি শোনার কোনো ইচ্ছা নাই। আমি মেন্টালি অনেক স্ট্রেসড।
আমি জানি আপনার এই ফিলিংটা হার্টস লট। খুব কাছের মানুষগুলো যখন বদলে যায় না, সহজে মেনে নেওয়া যায় না। ফ্রেন্ডস ছিল, কাছের মানুষজন ছিল, ফারিয়া ছিল।
কি চুপ করে থাকার জন্য দেখা করতে আসছো?
আচ্ছা, তোমাকে আর কতবার বলবো, আমার এক কথা বলতে আর ভাল লাগে না।
কোন কথা বারবার বলতে ভালো লাগে না?
তুমি জানো না আমার ফ্যামিলি সম্পর্কে তো তুমি ভালো করেই জানো, তাই না?
হ্যাঁ জানি, জানবো না কেন?
কি ঘোড়ার ডিম জানো তুমি? দুদিন পর পর বিয়ের প্রপোজাল আসতেছে, আমি আর কত থামাইতে পারি?
তোমার বাসায় বারবার এত বিয়ে আসে কেন?
কিচ্ছু চাই না, পারলে ভালো একটা জব ম্যানেজ করো, আর না হলে এই রিলেশনশিপ ভাঙতে একটু টাইম লাগবে না।
আসছি ওটাই শিখতে পারলাম না, আর বাসায় তো এগুলো বলতে পারি না। বাসায় যখন বলবো তখন আমি ভিলেন। এতগুলো টাকা কেন নিলাম? আমি কি বুঝছিলাম আগে? মিডল ক্লাস ফ্যামিলি থেকে বিলং করি ম্যান। প্রত্যেকটা সেমিস্টারের জন্য টাকাগুলো কেমনে ম্যানেজ করে দিত আমি দেখছি, আর টাকাগুলো দেওয়ার সময় কেমনে ফাটতো তোরে বুঝাইতে পারবো না আমি। আচ্ছা আমি যাই ম্যান, ভালো লাগতেছে না। আবার সকাল সকাল ইন্টারভিউ এর জন্য দৌড়াইতে হবে, আর সারাদিন একটু শান্তি মতো নিঃশ্বাস নিতে ঘুমাইতে পারি। থাক তুই, যাই।
কয়টা বাজে?
একটা।
আর এটা একটা মিডল ক্লাস ছাড়া কেউ ফিল করতে পারবে না।
তোমাকে রাতে কতবার কল দিছি আমি, কল পিক করো নাই কেন? আর এতগুলো যে মেসেজ দিছি, একটা মেসেজেরও রিপ্লাই করো নাই কেন?
তুমি খালি তোমার দিকটাই দেখতেছো, তুমি ভালো করেই জানো আমি কেন রিপ্লাই করতে পারি না। আমার সিচুয়েশনটাও তো একটু দেখো।
ও, আমি আমার দিকটা দেখতেছি, তুমি আমাকে সেলফিশ প্রুভ করতে চাইতেছো তাই না?
আমি তোমার সেলফিশ কখন বললাম? প্লিজ কথাগুলোরে এমনি তুমি টুইস্ট করো না।
ওকে করলাম না তো, বলো আমাকে যে কি এমন মহৎ কাজ করতেছিলা যে আমার মেসেজে রিপ্লাই করতে পারো নাই?
ফারিয়া প্লিজ।
হ্যাঁ বুঝছি, এবারও ইন্টারভিউতে কিছু হয় নাই তাই তো?
জবটা হয়েই গেছিল, কারণ আমার এক্সট্রা স্কিল হিসেবে গ্রাফিক্স ডিজাইনটা ছিল, কিন্তু স্যালারি 12,000 টাকা। এখন পর্যন্ত জবটা হওয়ার চান্স আছে।
শোনো, আগেকার কথা আর এখনকার কথা সেম না, এখন সিচুয়েশন অনেক চেঞ্জ হয়েছে। আর আমার দিক থেকে যতটা করা সম্ভব আমি ট্রাই করছি। এখন যদি কেউ ট্রাই না করে থাকে সেটা হচ্ছে তুমি।
I can't believe you, তুমি এরকম ছিল না ফারিয়া।
অযথা কথা বাড়ায় লাভ নাই, তুমি আমাদের জন্য কিছু করতে পারবা কিনা সেটা আমাকে এখন ক্লিয়ার করে বলে দাও।
আমাকে আর কয়েকটা দিন টাইম দাও প্লিজ।
I am sorry.
আর একটা ইন্টারভিউ আছে।
এটাই কিন্তু শেষ। আর মনে রাখো, একটা হ্যান্ডসাম স্যালারি মানে 50-60 হাজার টাকা না হলে কিন্তু আমার বাসা থেকে মানবে না।
আচ্ছা, আমাদের নেক্সট কবে দেখা হবে?
এই জবটা পাও শুধুমাত্র তাহলেই দেখা করতে এসো, আদারওয়াইজ এটাই আমাদের শেষ দেখা।
শোন, টাকার জন্য লাইফে যত স্ট্রাগল করতে হোক অলওয়েজ রেডি থাকিস, অলওয়েজ। এমনি এমনি আসে না bro. Only money can not buy happy. তোর এইসব ফিলোসফি তোর পকেটে রাখ, আর don't be a philosopher until you are rich.
দিন দিন লাইফটা অনেক কমপ্লিকেটেড হয়ে যাচ্ছিল, সবকিছু কেমন যেন আমার এগেইনস্টে চলে যাচ্ছিল।
সবকিছুই বুঝলাম, কিন্তু আপনার এই অবস্থা কিভাবে হলো?
এই অবস্থা বলতে
মানে
ব্লাইন্ড। সেদিন ইন্টারভিউয়ের জন্যই যাচ্ছিলাম, মনের মধ্যে অনেক বড় একটা ভয় কাজ করতেছিল, কিন্তু ভয়টা ইন্টারভিউয়ের জন্য না, ফারিয়াকে হারানোর। প্রচুর কনফিউজ ছিলাম, বারবার সবকিছু গুগল থেকে রিক্যাপ করতেছিলাম, কিন্তু হঠাৎ মনে হচ্ছিল এটাই আমার লাইফের শেষ দিন। অথচ 2 মিনিট আগেই আমার লাইফ নিয়ে আমি কত সিরিয়াস ছিলাম, আর এখন এক মুহূর্তেই সব মূল্যহীন। এরপর অনেকদিন ফারিয়ার সাথে দেখা হয়, আর যখন সেন্সে আসলাম তখন সব অন্ধকার। ভেবেছিলাম আমার এই অবস্থার কারণে হয়তো ফারিয়া একটু হলেও সিম্প্যাথি দেখাবে, কিন্তু আমি ভুল ছিলাম।
নতুন করে ড্রামা করতেছো না? ব্লাইন্ড তুমি, অ্যাক্সিডেন্ট হয়েছে তোমার, ফ্রেন্ডের সাথে ট্যুর মেরে আসবা আর সেটা লুকানোর জন্য এখন তুমি নতুন করে ড্রামা ক্রিয়েট করতেছো।
আমি কখনো ইমাজিনও করি নাই আমার এই সিচুয়েশনটা তোমাকে এইভাবে এক্সপ্লেইন করতে হবে।
কি সিচুয়েশন দেখি তোমার, কি সিচুয়েশন দেখি।
আমার গ্লাসটা দাও প্লিজ, আমার এই দুনিয়ার আলো আর সহ্য হয় না। এখন আর কিছু বলবা তুমি? ফারিয়া, কি অবস্থা, কেমন আছো?
তুমি বুঝলা কিভাবে আমি আসছি?
তুমি আমাকে ইজিলি ভুলে যাইতে পারো, আমি পারি না।
ভুললে এখানে তোমার সাথে দেখা করতে আসতাম না।
আচ্ছা, তুমি এখন আমাকে এইভাবে ইগনোর কেন?
আরে কই ইগনোর করি, বুঝো না বাসায় একটু কাজ থাকে তো এর জন্য আর।
আচ্ছা
আচ্ছা তুমি একটু থাকো, আমি একটু ওই সামনে শপিং মলে যাবো, বুঝছো, আমার একটা আইলাইনার কিনতে হবে।